সাপটি কখন দেখেছেন?
এই এই আমি
সাপটি দেখেছি দশটা দুই নাগাদ,
লাইটটা দিকে বেরোন, লাইট সাপের দিকে বেরোন।
দশটা দুই নাগাদ দেখেছে আমার বাবা অসিত পাইন, ইনি কাটান গ্রামের পাটি তুলে দিয়েছেন।
হুম, ধরুন ধরুন ফোনটা ধরুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই বাড়িতে দেখতে পাচ্ছেন একটি ভয়ঙ্কর বিষধর সাপ ঢুকে গেছে, সাইলেন্ট কিলার কালাচ, ভয়ঙ্কর বিষধর সাপ। সাপটি আমি রেস্কিউ করছি, একটু ফোনটা দূরে নিয়ে চলুন। তার রাত্রি কটা বাজছে?
এখন দশটা তিরিশ, সাড়ে দশটা নাগাদ, দশটা তেচল্লিশ এখন,
এগারোটা।
এগারোটা প্রায়।
হুম, টর্চ বন্ধ করুন, টর্চ বন্ধ করুন।
টর্চগুলো বন্ধ করে দাও।
এই টর্চ বন্ধ করো না।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইলেন্ট কিলার, এটা হচ্ছে কৃষ্ণ কালাচ, ভয়ঙ্কর বিষধর সাপ। এখন রাত্রি এগারোটা বাজছে। এটা আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, কাটাল, তাই তো?
হ্যাঁ, ওয়ার্ড নয়, অঞ্চল মনোহরপুর
হুম। কত নম্বর ওয়ার্ড?
অঞ্চল
দুই গ্রাম পঞ্চায়েত।
আমাদের অঞ্চল এটা মনোহরপুর।
মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েত।
এই তোমার কাটালে মনোহরপুর গ্রাম পঞ্চায়েত ঢুকেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এ কাটান, কাটান মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, আপনি প্রথমকে দেখেছিলেন?
আমি আমি
আমার বাবা।
ফোনটা আট দিকে রাখুন। আপনাকে ভয়, আপনাকে কি বলুন সোজা দিকে ফোনটা করতে?
আচ্ছা আচ্ছা
আপনাকে আট দিকে ফোনটা ঘোরানো, আমি সোজা দিকে করে দিলেন।
আচ্ছা আচ্ছা,
এটা রাখুন। আপনাকে বলেছি আমি যে ফোনটা আট দিকে করুন, সোজা দিকে করুন।
না না,
আপনাদের ফোনটা দেন, অন্য অন্য লোক ভিডিও করুন। আপনার ফোনটা দেন,
চলে আসো, কেউ এ পাশে আসো,
যা যা না
কে ভিডিও করতে পারেন না?
দাদা আসো।
শুধু দু হাতে করে ধরতে হবে।
ভিডিও করে
বাবু ধর না, ভিডিওটা করে দেন।
আপনি ফোনটা ধরুন, আপনি আপনার ধার থেকে করুন, আপনি আপনার থেকে চালু করুন, লম্বা দিকে করুন।
যা না।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। রাত্রি এখন এগারোটা, পৌনে এগারোটা বাজে হয়তো। এই ভয়ঙ্কর বিষধর সাপটি দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন বন দপ্তর ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসি। আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা সাপের উপদ্রব বিশালইভাবে বেড়ে গেছে। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন কিনে জলে গুলে বাড়ি চারধারে মেঝেতে দিতে হবে। দু কিলো চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন, দুটো বালতি করে গুলবেন। চুনটা যেন কারেন্ট আটকা হয়, যেন হাত না লাগে, পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মারা যাবে। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। এরা কি করে, রাত্রিবেলা বের হয়, এরা আস্তে আস্তে করে সুসু করে আপনার বিছানে চলে যাবে। বিছানে যেয়ে কি করবে, ওরা ধান চাটবে, হুট করে কামড়ে দেবে, আপনি বুঝতে পারবেন না। টর্চটা স্যার বন্ধ করুন, হাতের টর্চটা বন্ধ করে দিন একবার। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, যে কামড়ে দেবে ওই জন্যই নাম দিয়েছে সাইলেন্ট কিলার কালাচ। একে বলে আপনাদের দেশের মানুষরা বলে কালচিতি। এটা কালচিতি আপনারা এখানকার মানুষ বলে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, দেখেছে কেমনভাবে জড়াচ্ছে।
একটা পা তুলে দিয়েছি স্যার।
কামড়ায়নি তো?
না কামড়ায় বুঝতে পারিনি,
বুঝতে পারেনি উনি,
না, ঘুম বেশি হয়ে যাবে। দরকার হলে আপনি হসপিটালে চলে যান। হসপিটালে যেয়ে আপনি তার কাছে পাখিও নেজে পা দিয়েছিলে
না বুঝতে পারিনি, অন্ধকারে এখানে লাইটটা মারিনি এইবারে।
বুঝতে পারেনি।
আমি এইবারে মুড়ি টিফিনটা রাখ
আপনি লাইট না টর্চ টিপে অন্ধকারে বাড়ি ঘুরছেন কেন?
না, ওই মুড়ি টিফিনটা জানি এখানে একটা আছে, এইটা অন্ধকার করে দেখি
হুম হুম আপনি কামড়ে এসব কামড়ালে কিন্তু বুঝতে পারবেন না।
কিছু বুঝতে পারিনি।
আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সামান্য বিষে মানুষ মারা যায় এই সাপের কামড়ে। এই সাপের কামড়ালে কেউ বুঝতে পারে না, ওই জন্যই নাম দিয়েছে সাইলেন্ট কিলার কালাচ, জঙ্গল মহলে বলে ডকনা চিতি। আপনি একটা কাজ করুন, আপনার নামটা কি?
অসিত পাই।
ফাইভ।
অসিত পাইন।
হ্যাঁ,
আপনি একবার হসপিটালে চলে যান, যে ডাক্তার দেখাবে ব্লাডটা নিয়ে টেস্ট করে দেখবে, হ্যাঁ যদি বিষ থাকে তাহলে আপনাকে অ্যান্টিভেনম দেবে, ভর্তি করবে, আর যদি বিষ না থাকে তাহলে আপনাকে ছেড়ে দেবে। তার কারণ এসব কামড়ালে বোঝা যায় না, যেহেতু বলছেন আপনি গায়ে পা তুলে দিয়েছেন, পা তুলেছে মানে কামড়াবে, এটা আবার হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আমি কার পাশ করেছি
এবার সেটা আপনি বুঝতে পারেননি, কোথাও কিছু ইয়ে বুঝতে পারেননি।
না, আমি কিছু বুঝতে পারিনি।
কিন্তু এ এ কামড়ালে, একটা মশা কামড়ালে বোঝা যায়, এই কামড়ালে বোঝা যায় না, ওই জন্য তার নাম সাইলেন্ট কিলার।
ওই বলছি যে ছেলেটা
এদের এদের দাঁতগুলো এত সরু মানে বলা যাবে না, আপনি ভয়ঙ্কর বিষধর সাপ।
বাবা বেরিয়ে পড়া চলে।
এর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ দেয়। গোখরো খরিসা নিউরোটক্সিন, নিউরোটক্সিন, কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই সাপে। প্রত্যেকটা বিছানে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দিবেন, কাপড় চোপড় আলমারি এসব টাক তাক তাকগুলোই সব জায়গাগুলো একটা সাদা করে ল্যাপথলিনটা দিয়ে রাখবেন।
এই
কথাগুলো ভালো করে শুনুন, ল্যাপথলিন ল্যাপথলিনটা দিয়ে রাখবেন।
বাবু দাঁড়া, এসেস নি বাবু, এসেস নি পরে বাবু, এসেস নি বাবু, বাইরে বাবা।
টর্চগুলো বন্ধ করুন।
আবার টর্চগুলো বন্ধ করো বলছি।
আপনি এধারে চলে আসুন, এধারে চলে আসুন, ভিতরে আসুন।
দিদি চলে, দিদি চলে চলে।
ভিডিওটা আপনি এধার থেকে করুন, এখান থেকে সব মানুষগুলোকে তুলুন।
হ্যাঁ।
ও ছবি তুললাম।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ।
বাবু এসছে নাকি?
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, আর সাপটি রেস্কিউর জন্য।
অন্ধকারে এসছে কেন বাবু?
একটা প্লাস্টিকের জার দিন।
বাবু ওই যে ঘরে জারটা দে তো। দিবা দিবা না, ওই জারটা দে, যে খালি জারটা টেবিলে
স্যার এটা দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা দিয়ে দে। এটা কি কালচিতি?
সাইডে রাখুন, সাইডে রাখুন।
হ্যাঁ
আপনারা বলেন এটা কালচিতি, এটার নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ, জঙ্গল মহলে বলে ডগনা চিতি। আবার লাইটটা টিপেন, লাইটটা টর্চটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, কোনো সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন। সঙ্গে সঙ্গে যে বলবেন আমাকে সাপে কামড়েছে, সঙ্গে সঙ্গে আপনার ব্লাডটা চেক করে দেখবে, দেখে বলবে বিষ আছে, তখন অ্যান্টিভেনম পুশ করবে।
এরকম এক তো বড় লম্বা বেশ সে তোদের হয়েছিল, তাই তোদের হয়েছিল।
এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়, এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। কি করে হয়? ঘোড়াকে কামড়ানা করানো হয়, ওর সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম।
সেটা সেটাই সেটা ওই সাগর।
গল্প পরে করবেন দিদি ভাই, সারা রাত গল্প করবেন, কথাগুলো আপনাদের জন্য বলছি।
না,
যদি বলেন না বলতে আমি বন্ধ করব।
হ্যাঁ, না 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 না
আপনারা গল্প শুনতে আসিনি আমি রাত এক বারোটার সময়।
হুম।
আপনাদের সচেতন বার্তা দেওয়ার জন্য আসছি। আপনারা যদি গল্প করে না শুনেন আপনাদেরই ক্ষতি হবে, আমার কিছু না।
হুম হুম।
প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন দিবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, টাকে যেখানে যা আছে সব জায়গায় ল্যাপথলিনটা দিয়ে রাখবেন। গুঁড়া চুন কিনবেন পাঁচশো, গুঁড়া ডাস্ট চুন কিনবেন দু কেজি, পাঁচশো ব্লিচিং পাউডার, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং দিবেন, দুটো বালতি করে জলে গুলবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়। যে ঘাটালে যে বলি হবে প্যাকেট চুন দেন, ডাস্ট চুন এক প্যাকেট দিবেন, এক কিলো চুনের আর ষোলো আর পনেরোশো লিটার জল, দুটো বালতি দিয়ে আড়াইশো ব্লিচিং দেবেন। ভালো করে ড্রাই করে করে বাড়ির সব জায়গাগুলো দিবেন। বাড়ির সামনে নোংরা রাখবেন না, যে বস্তা ফস্তা হাবি জাবি জায়গা যেমন না থাকে, কোনো জায়গায় না ডুব থাকে।
এগুলো বার করলুম।
এ সাপের উপদ্রবটা প্রচুর হারে বেড়ে গেছে।
বাবা বেরিয়ে পড়ো বুঝলে।
এই সাপটা আজকের সাপ নয়, অনেকদিনের সাপ। এর সঙ্গে আরও আছে যারা জোড়া জোড়াই থাকে। এরা বিছানায় ঢুকে যাবে, আপনি বুঝতে পারবেন না। হাত চাটবে, টুক করে কামড়ে দিবে, সকালবেলা দেখবে ঠ্যাং ঠ্যাং বেঁকে মরে পড়ে আছে। ভয়ঙ্কর বিষধর সাপ। যতগুলো মানুষকে কামড়াবে ততগুলো মানুষ মারা যাবে, বুঝতে পারবেন না। এর ওই জন্যই নাম দিয়ে সাইলেন্ট কিলার। আপনারা বলেন কালচি। আমাদের সোনার বাংলাতে যত সাপ আছে, এই সাপের বিষে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে, বহু মানুষ চলে গেছে, বুঝতে পারে না। সকালবেলা বিছানে মরে পড়ে আছে। আপনি একবার হসপিটালে যান, যেহেতু আপনি বলছেন পা তুলে দিয়েছি অন্ধকারে, আপনি একবার চলে যান, একদম ভুল করবেন না।
চল যাও, চল যাও।
বা চলো এক্ষুনি চলো, গাড়ি নিয়ে চলে।
বেলাটা চেক করে দেখে নেবেন। ভয়ের কিছু কারণ নাই। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে টিকিট হয়ে যাবে, হাড়টা দুর্বল বেড়ে যাবে, ঘ্যাট ঘ্যাট করে চলে গপ করে মেশিন বন্ধ হয়ে যাবে। ওঝাগুলোর কাছে যাবে, টিকিট হয়ে যাবে।
পা তুলে দিয়ে এমনি কিছু ইয়ে হয়নি তো?
কথাটা আগে শুনুন না, তারপরে যে পাঠাবেন।
না না, এটা কি করতে
আমার আমার কথাগুলো শুনুন, তারপর আপনি বলবেন। এবারে একটু ভিডিও হচ্ছে, এটা মানুষ দেখবে, এই জন্য কথাগুলো আপনার রেকর্ডিং হবে। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, কি সাপ না সাপ কিছু বলা দরকার, ওরা ব্লাডটা চেক করে দেখবে, বিষ থাকলে অ্যান্টিভেনম দিবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণ দান হচ্ছে। ভয়ঙ্কর বিষধর সাপ এটি। দেখলে কি হবে, এদের দাঁতটা এত সরু আপনি বুঝতে পারবেন না। এটা মশা কামড়ালে বোঝা যায়, এই কামড়ালে বোঝা যায় না। ওই জন্য এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ। এখন রাত্রি বারোটা, ফোনটা উঠে তুলুন একটু পিছন দিকে যান। এখন রাত্রি বারোটা বাজছে। এটা হচ্ছে আমাদের ঘাটাল কাটান, এই এই জায়গাটার নামটা কি?
কাটান।
নন্দীপুর, নন্দীপুর।
কাটাল নন্দীপুর।
হুম
এখানে ফোনটা একদিকে ধরবেন স্যার।
হুম।
এখানে আপনার আমাদের রেঞ্জার বাবু গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল ফরেস্টের রতন বাবু এখানেই ঘর ভাড়া করে থাকে। আপনার পিছনে এখানে এখানে হাত দিলে শুনতে পাবেন। ওই যে আপনাদের মদের যে অফিসটা আছে দোকানে,
আবগারি দপ্তরের অফিসের কাছে,
হুম।
পুলিশের ইয়া করে রেড করে মদ মন্ত্রক, হ্যাঁ কি দপ্তর, আবগারি দপ্তর, ওরই পাশের বিল্ডিংটা স্যার থাকে।
আবগারি দপ্তর। হ্যাঁ, ফরেস্ট রেঞ্জের একটা গাড়ি দাঁড়িয়ে থাকে দেখে।
আমাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেবো, আমি বলবো কত চকচক করছে দেখেছেন সাপটা কত।
ভিডিও ভিডিও ক্লোজ ভিডিও ক্লোজ করি।
না হ্যাঁ ভ্যান না, ভিডিও ভিডিও চলবে আপনার আপনার দেখুন
ভিডিও
আচ্ছা
সাপটা এমনি সিঙ্গেল একটা ছবি তুলবো আমি।
ভিডিও ক্লোজ করবো।
আপনার ভিডিও চলবে, আমি আপনারটা থেকে বলিনি, আপনার ভিডিও করুন না,
আচ্ছা, ওকে ওকে ওকে।
তুলবো স্যার?
আমি বন্ধ করতে বলিনি। আপনার ফোন থেকে একটা টেনে ছবিটা তুলবো, দুজনের একটা দিকে ফার্স্টটা একটা ভালো করে ছবি তুলবো, ঝুম করে টেনে তুলুন না, লাইটটা বাড়িয়ে। আপনাকে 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 না আপনাকে না আপনি
বাবু না, বাবু না, বাবু না,
নয়, ছোট ভাইকে বলছি।
আমার মোবাইলেই তুলছি স্যার।
আপনাকে বলছি, আপনার ফোন দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইলেই তুলছি স্যার।
ছোট বাবুকে বলছি।
সাপটা বড় করে ঝুম করে তুলবেন না, এসে তুলুন।
হ্যাঁ
উঠছে?
হ্যাঁ স্যার, উঠেছে।
আমাকে সবাই দেন দিদি ভাই, লাইটটা এভাবে ধরুন তো।
দেখুন স্যার, এই এই ছবিটা দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে। এবার আমাকে সবাই দেন, এ বাড়িটা দেবেন। দাদা দাদা কাছে আমার দিকে আসুন। হুম, ঝুম করে তুলো, লাইটটা উপর দিয়ে তুলো, লাইটটা উপর দিয়ে তুলো। হ্যাঁ, লাইট পরিষ্কার আসছে?
হ্যাঁ স্যার, পরিষ্কার আসছে। একটু সাইডটা, হ্যাঁ কালো হয়ে গেছে, পরিষ্কার আসছে।
ঝুম করে টেনে দু চার কপি তুলে দেন। লাগে সময় তুলো, সবটাই সময় কালারটা ধরে আসবে। তুলুন, দু চার করে তুলে দেন।
হ্যাঁ
তুলুন,
তিন চারটা তুলে নেবো।
হ্যাঁ তুলছি স্যার।
ফুল ফুল ছবিটা যাবে।
হ্যাঁ
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণীর কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা আমাদের ঘাটাল কাটাল পশ্চিম মেদিনীপুর। রাত্রি এখন বারোটা, তাই তো?
হ্যাঁ
হুম
ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে সাইলেন্ট কিলার কালার সাপ। এই কামড়ালে মানুষ বুঝতে পারে না। কালো ধূপ দিবে না, ধূপ সিবিটা হাতে ধরুন, খুব ছটফটে সাপ এরা, সেকেন্ডের মধ্যে গুলির মতো ছুটে চলে যাবে। সিবিটা ধরুন এইভাবে, আপনি মোবাইলটা একজনকে দেন, বন্ধ করুন, এইভাবে ধরবেন, টুক করে ঢাকাটাতে টিপে ধরবেন।
হুম স্যার আমি করবো স্যার?
হ্যাঁ, এ কোনো ব্যাপার নাই।
আচ্ছা হ্যাঁ
আমায় আমি কীভাবে ধরছি দেখুন, এই যখন বলবো সেকেন্ডের মধ্যে ঢাকাটা দিয়ে টিপে ধরবেন, আর কিছু না, সে ওইভাবে ধরুন, আঙুলগুলো উপরে থাকবে।
হুম
আপনি একটু পিছিয়ে যান, পিছিয়ে যান।
না, আমাকে আমি করি।
না না দাদা, আমি বলবো, আপনি একটু পাটা পিছিয়ে থাকবেন।
হুম হুম ও উঠে চলে এসেছে।
হুম।
ফুল ছটফটে সাপ।
বেরিয়ে গেছে।
ঢাকাটা দেন, ছেড়ে দেন, ধূপ দেন,
ধূপ ধূপ।
একটা দুধ ছাড়া করতে হবে।
ধূপ নিয়ে এসছিস তুই?
আরে বাবা, উপরে জানা।
কালো ধূপ, কালো ধূপ। স্যার ধরুন, ধরুন, ভয় কিছু না, এটা এটা ধরুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, স্যারটি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর ঘাটাল। রাত্রি এখন বারোটা। স্যার আপনার নাম কি?
রাজকুমার পাইন।
ফোনটা কে করেছিলেন? আপনি করেছিলেন? আপনি করেছিলেন? আপনার নাম?
বাপন পাইন।
এটি সবার ঘর।
হ্যাঁ
দাদা আপনার নাম?
তপন পাল। প্রতিবেশী।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। দিদিভাই আপনার নাম কি?
আমার নাম সোমা সিং।
দিদি আপনার নাম?
পারুল পাই।
কাকু বাবু কোন ক্লাসে পড়ছিলি বাবু?
দিলীপ পাইন।
সেভেনে পড়ছিস। স্যারটি আপনি দেখেছিলেন স্যার?
হুম, আমার নাম অসিত পাইন।
আপনার নাম? বাড়িতে না বাল্ব বাল্ব দিলে আপনি অন্ধকারে বাড়িতে ঢুকছেন কেন?
সেই তো অপরাধ হয়ে গেছে,
কারেন্ট বিল উঠিয়ে দে।
হ্যাঁ,
ওইটাই তো আমার অপরাধ হয়ে গেছে।
জীবনের দাম ঢের। ঠিক আছে, দেখে ফেলেছেন, ভালো হয়েছে। আপনি একটু অবশ্যই এখনই যান হসপিটালে, ঘাটাল হসপিটালে জরুরি বিভাগে যে বলবেন এরকম এই এই ব্যাপার হয়ে গেছে, খোলা কথাই বলবেন, ওনারা বলবেন বলে সাপের
আগে কালো ধূপ নিয়ে কালো
কালো ধূপ আছে গো, কালো।
সেখানে আছে।
সাপের সাপের নাম বলা দরকার নাই, বলবে হসপিটালে যে এরকম সাপের গায়ে পায়ে ঠেকলো, কামড়েছে নাকি স্যার আমাকে একটু চেক করে দেখে নেন।
যেটাও জ্বালো না, ওটা জ্বালো, চলে ছেদা করবে।
জালো জালো যে কোনো একটা জালো।
বুঝতে পারিনি আমি।
সাইলেন্ট কিলার কালাচ বলবেন, যদিও নাম বলেন সাপের পর সাইলেন্ট কিলার কালাচ।
আমার লাইটটা কোথায় রেখেছি কি জানি, লাইট নেই,
ঘাটাল ঘাটাল বন দপ্তরের
এল এল লাইট নিয়ে
লাল গ্যাস খুঁজে দেখি।
মোহাম্মদ জাহাঙ্গীর মণ্ডল আসছিল, রাত সাপটা রেস্কিউ করেছে।
লাইট
দেখো, এখানে লাইটটা আছে কয়েকটা।
শুনতে পাচ্ছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ,
যদি কিছু বলে ফোন লাগাবেন, আমি বলে দেবো
ওকে স্যার,
হুম,
যে জাহাং ঘাটাল বন দপ্তর থেকে ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার এসেছিলো জাহাঙ্গীর মণ্ডল, এসে সাপটি রেস্কিউ করে নিয়ে গেছে। সাপটি হচ্ছে খুবই বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালাচ।
okay sir.
বাইরে এরকম বাইরে বাইরে লাইট দিয়ে রাখবে, দিয়ে রাখার দরকার।
এরই বেডরুম।
Bedroom sir.
এরা এই বিছানে উঠে যাবে। বিছানটা যে বিছানটা করেছেন, তক্তপোষটা আপনার দেয়ালের যেমন না টাচ থাকে, বুঝতে পেরেছেন কাকু?
আমি টেনে দিচ্ছি, রাখিস
কোনো বিছানা যেন দেয়ালের সঙ্গে না কোনো টাচ থাকে।
আমাদের তো দিয়ালেই রে। ওদের বিছানায় এমন
স্যার আপনার নামটা কি বললেন?
আমার নামটা অসিত পাইন।
ওকে।
এমন করে।